বেহাল কালনা হাসপাতালের নার্সিং হস্টেল পরিকাঠামো এবং নিরাপত্তা খতিয়ে দেখতে শনিবার হাসপাতাল পরিদর্শনে যান বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। সঙ্গে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার পর নড়ে চড়ে বসেছে রাজ্যের অন্যান্য হাসপাতালও। হাসপাতালের নিরাপত্তা ও সার্বিক পরিকাঠামোর উন্নতির দাবিতে সোচ্চার হয়েছে হাসপাতালের কর্মী এবং চিকিৎসকরা। শনিবার কালনা হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলেন পূর্ব বর্ধমান লোকসভার শর্মিলা সরকার, সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন তাঁরা।
গভর্নমেন্ট থেকে কিন্তু প্রত্যেকটা জায়গাতে সিকিউরিটির জন্য বিভিন্ন রকমের নির্দেশিকা দিয়েছে এবং তার জন্য ফান্ডও তারা দিয়ে দিয়েছে। সিসিটিভি থেকে শুরু করে সিকিউরিটি পার্সোনেলদেরকে তাদেরকে ডেপুট করা বা তার সঙ্গে হচ্ছে আলাদা রুম, রেস্ট রুম বা এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা জায়গায় চলছে। এখানেও সেই বিষয় কিন্তু শুরু হয়ে গেছে। সিসিটিভি অনেকগুলো রয়েছে, তার সঙ্গে আমাকে বললো কিছু রিকোয়ারমেন্ট আছে, আমি সেই জায়গাটা দেখব।
সাংসদ ও বিধায়ককে সামনে পেয়ে নিজেদের অভাব অভিযোগের কথা তাঁদের জানান হাসপাতালের নার্স এবং অন্যান্য কর্মীরা।
ম্যাডামকে জানালাম আমাদের হস্টেলের সিকিউরিটি, আমাদের মেয়েদের সিকিউরিটি, আমাদের মেয়েরা যে প্রতিদিন নাইট ডিউটি করে ওয়ার্ডের সিকিউরিটি, এই সমস্ত মেয়ে নিয়ে, আর হচ্ছে আমাদের মেয়েদের চেঞ্জিং রুম, হস্টেলের রেনোভেশান, টয়লেট ফেসিলিটি যেটা একেবারেই নেই, সেগুলোর জন্য ম্যাডামকে জানালাম।
নিরাপত্তা কতটা আছে হসপিটালে?
নিরাপত্তা নেই বললেই চলে।
বেহাল হোস্টেলে রয়েছে সাপের উপদ্রব, পরিকাঠামোর সার্বিক উন্নয়নের আশ্বাস দেন বিধায়ক।
এই এত বিল্ডিং এত কিছু সব হচ্ছে, এখন এই সময় যে অতিবৃষ্টি নানা টানা সাপেরও উপদ্রব হচ্ছে বলে নার্সিং স্টাফেরা আমাকে বললেন। তা আমি এইখানে বসেই যারা মেমারির একটি গ্রাম আছে যারা সাপ ধরাই তাদের পেশা, তাদের সঙ্গে কথা বললাম। সম্ভবত আগামীকাল সুপারের সঙ্গে যোগাযোগ করে ওরা সাপ মুক্ত করার চেষ্টা করবে।
এদিনের হাসপাতাল পরিদর্শনে এসে সব বিভাগই ঘুরে দেখেন মন্ত্রী, সাংসদ সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। সব বিভাগেই পরিকাঠামো উন্নয়নের আশ্বাস দেন তাঁরা। কালনা থেকে চন্দন সেনগুপ্তের রিপোর্ট।